মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন না, নবীকে মন দেব।
নবীকে, নবীকে।
ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জলসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ,
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বাবাজি আমার নবী মুস্তাফার জীবনী জবার যতবার শুনবেন ততই মজা ভরা। কি ঠিক না?
জি জি,
আর যারা বলবে যে নবীর জীবন তো শুনলাম, কত শুনবো রে, তাহলে জানতে হবে যে ওর দিলে নবীর মোহাব্বতই নাই। কি ঠিক না গো? নবীর জীবনী যতবার শুনবেন বাবা বেরাদার ততই মজা, ততই মজা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এই যে জাসনে ঈদ মিলাদুন নবী আমরা পালন করলাম, করিনি? জি করেছি। কিছু কিছু ব্যক্তিদের গায়ে কিন্তু বাবা চুলকানি উঠে গেছে। কি চুলকানি উঠছে না?
জি জি।
আজ আমরা মুসলমান এই জাসনে ঈদ মিলাদুন নবী করতেছি, এই জাসনে ঈদ মিলাদুন নবী আল্লাহর ফারিস্তারাও পর্যন্ত করেছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, আমার নবীজি দুনিয়াতে বাবা আগমন করবেন। এই মন দিয়ে শুনে, নবী দুনিয়াতে আগমন করবেন বাবা। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এদিকে রাত এবং দিন ঝগড়া লাগাতেছে। কি করতেছে? রাত দিন ঝগড়া লাগাতেছে বাবা। রাত বলতেছে নবী আমার মাঝে আসবে। কে বলছে? রাত বলতেছে নবী আমার মাঝে আসবে, দিন বলছে নবী আমার মাঝে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মোহাম্মদ, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। জোর বলেন, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। ওই মদিনায় গিয়ে আমরা সালাম জানাই, ওই মদিনায় গিয়ে মোরা সালাম জানাই, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। আরে নবীর নামে দুরুদ পড়ে যাব আমরা মদিনাতে। জোর হবে না?
সুবহানাল্লাহ।
নবীর নামে দুরুদ পড়ে যাব মোরা মদিনাতে। আর সেই দিনেতে পার করিবে নবী মোহাম্মদ, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। সাইয়্যিদিল মুরসালিন নবী মোদের জামিনদার, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি নবী দুনিয়াতে আগমন করবেন, বাবা রাত এবং দিন ঝগড়া লাগাতেছে। কি বললাম? রাত দিন, রাত বলতেছে নবী আমার মাঝে আসবে, দিন বলছে না নবী আমার মাঝে আসবে। এই নিয়ে বাবা ঝামেলা। জোর হবে না?
সুবহানাল্লাহ।
রাত দিন যখন ঝামেলা শুরু করেছে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো রাত দিন তোমরা ঝামেলা করতেছো কেন, কি ব্যাপার? রাত বলছে বলে আল্লাহ গো আমার মাঝে নবীকে পাঠাবে, দিন বলছে আল্লাহ গো নবীকে আমার মাঝে পাঠাবেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এ কথা বলা বলার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো রাত দিন তোমরা শুনে নাও, আমার নবীকে এমন টাইমের মধ্যে পাঠাবো, না হবে রাত না হবে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলছে রাতকে বলো গো রাত তোমার মাঝে যদি নবীকে পাঠাই তোমার কি সম্মান হবে বলো? রাত বলছে, বলে আল্লাহ আমার মাঝে যদি নবীকে পাঠাও আল্লাহ গো আমার সম্মানটা বেড়ে যাবে। আল্লাহ বলছে দিনকে, বলে দিন তোমার মাঝে যদি নবীকে পাঠাই বলো বলো তোমার কি হবে বলো না। দিন বলছে আল্লাহ আমার সম্মানটা বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে রাত দিন ঝগড়া করো না, নবীকে এমন টাইমের ভিতরে পাতাবো না হবে রাত না হবে দিন, সেই টাইমটা হবে শুভে সাদিক। জোরে বলেন শুভে সাদিক কোনটাকে বলে জানা আছে?
সুবহানাল্লাহ।
ফজরের নামাজ যখন পড়বেন দেখবেন নামাজ পড়ে যখন বাড়াবেন আসমান দেখবেন ফাঁকা ফাঁকা, আর জমিনের দিকে তাকাবেন মনে হচ্ছে অন্ধকার। ওই টাইমটাকে বলা হয় শুভে সাদিক। আর ওই টাইমের ভিতরে আমার নবীকে দুনিয়াতে আগমন ঘটাবে। জোরে বলো জি, একটু মন তো শুনেন একবার, মজার ঘটনা, হয়তো শুনেছেন ঘটনা, কিন্তু আমি বলবো একটা ক্যাপাসিটি করে, অন্য কোন বক্তা যদি ঘটনা বলতো উনিও আলাদা ক্যাপাসিটিতে বলবে।
সুবহানাল্লাহ।
একই ঘটনা কিন্তু বলার ভঙ্গিমা হয়েছে আলাদা, কি ঠিক না? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এ সোনা মানিকেরও বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে জিবরিল আমিনকে, এ জিবরিল জলদি করে যাও, জলদি করে যাও, যাওয়ার পরে তিন জায়গায় ঝান্ডা লাগিয়ে দাও, পতাকা লাগিয়ে দাও, পতাকা লাগিয়ে দাও। আজ কিছু দান বাড়িয়েছি, বাবা বলছে ঝান্ডা লাগা চলবে না। এ বাবাজি, আজ মুসলমানদের কাছে পতাকা দেখে বেধর্মীরাও পতাকা ঘরে ঘরে টানতে লেগেছে বাবা। এ সোনা মানিকেরাও হযরত জিবরিল আমিন বলতেছে, বল আল্লাহ তিন জায়গাতে ঝান্ডা লাগাবো, কিন্তু কোন জায়গাগুলো ঝান্ডা লাগাবো বলুন না। আবার আল্লাহ বলছো গো জিবরিল আমিন, তিন জায়গায় ঝান্ডা লাগায়া দাও, একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, আর একটা হলো কাবা শরীফের ছাদে, আর একটা হলো হযরতে মা আমিনার ঘরের উপর। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, তিন জায়গাতে যখন বাবা ঝান্ডা লাগানো হলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার জিবরিল আমিন, তিন জায়গাতে ঝান্ডা লাগিয়ে দিয়েছে, বললা হও। আমার জিবরিল আমিন বলছে, আল্লাহ গো এই ঝান্ডা লাগার মানেটা কি বলুন না। আল্লাহ বলতেছ গো আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, এই ঝান্ডা লাগার মানেই হলো আমার নবী আগমন করবে, তার হলো একটা নিশানা।
সুবহানাল্লাহ।
তার একটা নিশানা। যখন ঝান্ডা লাগা হলো, এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন জান্নাতি নারীকে ডাকলো। কটা?
চারজন।
চারজন জান্নাতি নারীকে ডাকলো। আল্লাহ বলছে, এই নারীরা শোনো, তোমরা দুনিয়াতে যাবে আমার নবী মুস্তাফার দাইমা হিসাবে। জোরে বলে।
আগতে কিন্তু দাইমা ছিল, এখন কিন্তু নাই। বাচ্চা হলে নাসির বোম হসপিটাল নাকি গো? কিন্তু আগে ছিল, আগে কোনো হসপিটাল নাসির আপনার নাসির মা না কোনো সিজার কোনো জিনিস ছিল না। এখন যত বাবা ওষুধ খাচ্ছে তত সিজার হয়েছে, কি ঠিক না? হ্যাঁ। আল্লাহ বলতে গো নারীরা, তোমরা যাবে কার কাছে? মা আমিনার কাছে যাবা নবীজির দাইমা হিসাবে। রেডি বাবা, খুব আনন্দ, চারজন জান্নাতে নারী খুব আনন্দ। আরে বাবা রে, নবীজির আগমন হবে, আমরা ওই জায়গায় থাকবো, তা আমাদের সম্মান তো আরো বেড়ে যাবে না? বাড়বে না গো? বাড়বে। যেমন আপনাদেরকে একটা কথা বলি বাবা, এই যে একটা জুব্বায়ার সম্মান আছে না নাই? জি সম্মান আছে। এই যে একটা কাপড় বাবা, এই কাপড়টা কিন্তু এত অত সম্মান নাই। এই কাপড়টা যখন আমি কেটে যখন বাবা একটা কোরআন শরীফের যখন একটা যোগদান বানাবো, সেই যোগদানের বাবা সম্মানটা আলাদা হয়ে যাবে। জোর বলুন না সুবহানাল্লাহ। ওই চারজন নারী বলতেছে, বলে আমরা তো নবীজির দাইমা হিসাবে যাব, আমাদের নসিবটা কত এনে ভালো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো নারীরা, তোমরা শুনে নাও, তোমরা যে মা আমিনার কাছে যাব, যদি মা আমিনা বলে তোমাদের বাড়ি কোথায়, তোমাদের পরিচয় কি, তোমরা কি বলবে বলো নাও। আল্লাহ যখন এই কথা বলল জান্নাতি নারীগুলোকে, একজন নারী বলতে লাগলো কি, চিল্লে না গো আমিনা বিবি, চিল্লে না গো আমাকে, আমার নাম যে হাওয়া বিবি, হযরত আদম আলাইহিস সালামের বিবি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরেকজন নারীকে বলল, এই নারী তুমি কি বলবা? দ্বিতীয় নাম্বার নারী বলতে লাগলো, বলে আল্লাহ গো, হযরত মা আমিনা যদি জিজ্ঞাসা করে তখন আমি বলবো চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে মারিয়ম ঈসা আলাইহিস সালামের জননী। আর একটা তিন নম্বর নারী তখন বলল, আল্লাহ গো, আমি আমিনার সামনে এই কথাটা বলবো। বলে কি কথা বলবো? তিন নম্বর নারীটা বলতে লাগলো, বলে আল্লাহ আমি বলবো চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি। আসিয়া বিবি বলেছে আর কিন্তু পরিচয় নয়। আল্লাহ বলছে বলো গো আসিয়া, তোমার তো আর পরিচয় দিলে নাও। আসিয়া বলতেছে আল্লাহ গো, আমার স্বামী এমন একজন বদমাশ ছিল, আমার স্বামী এমন একজন ব্যক্তি ছিল, ওই স্বামীর নাম কানা মুখে নিতে আমি পারি না, যেই স্বামী নিজেকে আল্লাহ বলে দাবি করেছে। বাবা কার কথা বলছি আপনারা বুঝে গেছেন।
হ্যাঁ, ফেরাউন, এই ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, এখন পর্যন্ত তার লাশ পচে নাই। হ্যাঁ, আল্লাহর সঙ্গে যেই পাল্লা দিবে কেউ বাঁচবে না। বাদশা নমরুদ, ফেরাউন, যত যা বাদশা এসেছে বাবা যে আল্লাহর প্রতি পাল্লা দিতে গেছে সব ধ্বংস হয়ে গেছে। ইসলাম ইসলামের জায়গাতে রয়ে গেছে। জোরে বল
সুবহানাল্লাহ।
ইসলাম ধর্ম হলো শান্তি ধর্ম, নাকি বলছেন? জি। আল্লাহ বলছে আসিয়া, তাহলে কি বলবা? তখন বলতে আল্লাহ গো আমি কথা বলবো, চিনলে না গো আমি না বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি, মুসা আলাইহিস সালামের জননী। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইরকম ভাবে নিয়ে চারজন নারী আল্লাহ পাক আল্লাহ তাআলাকে যখন বলে দিলেন, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও নারীরা তোমরা কেউ এই কথাগুলো বলবে না। হযরতে মা আমিনা যদি জিজ্ঞাসা করে তোমরা কোথা থেকে এসেছো, ডাইরেক্ট তোমরা বলবাও আমরা এসেছি জান্নাত থেকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বেরাদার চারজন নারী আসমান থেকে দুনিয়াতে আসবে। ওই চারজন নারী বলছে, বলে আল্লাহ আমরা তো আমিনার বাড়ি চিনি না, আমিনার বাড়ি কোনটা আমরা তো জানি না, চিনি না, যাই না কোনোদিনও, আমরা কোনো মতে চিনি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো চারজন নারী গো, দেখো দেখো তিনখানা নিশানা লাগায়া দিয়েছি। জোরে বলে, তিনখানা নিশানা লাগাইয়া দিয়েছি, তিনখানা ঝান্ডা লাগাইয়া দিয়েছে। একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একটা হলো কাবা শরীফের ছাদে, আর একটা হলো হযরতে মা আমিনার ছাদে। ওই নিশানাগুলো দেখে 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 তোমরা মা আমিনার বাড়ি পেয়ে যাবা।
সুবহানাল্লাহ।
চারজন নারী আসমান থেকে আসলো, এদিকে বেরাদুল ইসলাম মা আমিনার ঘরেও পৌঁছে গেল। জোরে বলে
সুবহানাল্লাহ।
আমার নবী যে আগমন করবেন আহ বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন। জোরে বলে। এদিকে চারজন কিন্তু জান্নাতি নারী আছে পাশে মা আমিনার সামনে। মা আমিনা বলছে, গো বোনেরা তোমাদের বাড়ি কোথায় বলো না। তারা বলল আমরা জান্নাত থেকে এসেছি আল্লাহর হুকুমে। জোরে বলেন, জান্নাত থেকে এসেছেন? বললেন হ্যাঁ। বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন আমার নবী মুস্তাফা যখন আগমন করলেন বাবা, হযরতে মা আমিনার গর্ভে থেকে জানো একটা নূর জ্যোতি বেরিয়ে আসলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। নূর জ্যোতি একটা বেরিয়ে আসলো, পড়ার পরে আমার নবী মুস্তাফা বাবা যে সেজদায় পড়ে গেল।
এখন অনেকে মানুষ বলছে না যে নবী আমাদের মতো মানুষ, বলছে না, বলছে না, কি গো বলছে না?
জি জি।
বলছে নবী আমাদের মতো। আচ্ছা, নবী কি আমাদের মতো? জি, নবী আমাদের মতো না। আপনাদেরকে একটু দলিল দিয়ে যাব বাবা। এক ওয়াহাবির সঙ্গে আমার ঝামেলা হতেছিল বাবা, ওই গেছিলাম বাবা হাওড়া জেলাতে। হাওড়া জেলাতে গিয়ে আমি যখন এই ওয়াজটা করলাম যে নবী আমাদের মতন না, তো ওই আবার বলছে হুজুর নবী আমাদের মতন। তো দলিল দাও। তখন দলিল কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমাকে বলছে ওয়াহাবিটা, হুজুর এটা আল্লাহ কোরআন লিখেছে নবী আমাদের মতন। আমি তাকে বললাম মাদ্রাসায় ক বছর ধরে পড়েছো? বলো সাত বছর। বলো সাত বছর পড়েছি পড়েছো, আর আমরা মাদ্রাসায় পড়েছি চোদ্দ বছর ধরে। এবার তুমি বসো, যে আয়াতটা তুমি পড়েছো বলো কখন নাজিল হয়েছিল? তখন আর বলতে পারছে না, তখন আর বলতে পারছে না। বলো হুজুর সেটা জানা নাই, আপনার কাছ থেকে শুনবো। তখন আমি বললাম, বলে শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে লিখে দিয়েছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কখন আয়াতে কারিমাটা নাজিল হয়েছিল? মক্কা শরীফের সমস্ত কাফিরের দলেরা নবীকে বাবা জিন বলতে লাগলো, নবীকে পাগল বলতে লাগলো, নবীকে জাদুকর বলতে লাগলো। আল্লাহ বলছে নবী গো আপনি চিন্তা করবেন না, আমি এখন আয়াতে কারিমা তেলাওয়াত করে দিলাম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। নবী গো তাদের কাছে বলে দাও তোমরা কেউ ভয় ডর করিও না, আমি হলাম তোমাদের মতো একজন।
সুবহানাল্লাহ।
তোমাদের মতন। এবার এখানে একটু বুঝতে হবে, তোমাদের মতন। আচ্ছা বাবা আপনাদেরকে বলি, এটা কি কালার? এটা সোনালী কালার, ঠিক না? কেউ যদি বলে যে হুজুর আপনি যে চেয়ারটা বসে আছেন পেশখানটা গোটা সোনার মতন লাগছে, কিন্তু অরিজিনাল সোনা না। আল্লাহ বলছে তোমাদের মতো নবী, কিন্তু তোমাদের মতো না, সোনার মতো দেখতে কিন্তু অরিজিনাল সোনা না। আল্লাহ এটাই বাবা বুঝিয়েছে,
সুবহানাল্লাহ।
আল্লাহ এটাই বুঝিয়েছে। এবার আসুন আপনাদেরকে বোঝাই। আচ্ছা নবী যদি আমাদের মতনই হয় তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন নবীজির পেশাব মোবারক পাক, আমাদের না পাক না? আমাদের না পাক। তাহলে নবী আমাদের মতন হলো? জি। আমার নবী মুস্তাফার শরীর মুবারক থেকে যে ঘাম পাসিনা যেটা বাড়ে বাবা, ওই ঘাম পাসিনা মুসকে আম্বারের থেকে খুশবুদার। তাহলে আমাদের ঘাম গন্ধ করে না? কয়েকটা দলিল দিচ্ছে, শুধু মনে করেন আমার নবী যখন মায়ের গর্ভে থেকে জন্মগ্রহণ করলেন সেজদাতে পড়ে গেল, সুবহানা রাব্বিয়াল আলা না পরে বলতেছে ইয়া রাব্বি হাবলি ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে? আচ্ছা বলো, তোমাদের মায়েদের গর্ভে থেকে যখন বাচ্চা জন্ম নেয়, সেই বাচ্চা কান্না করে না সেজদায় পড়ে থাকে? কান্না করে না? আমার নবী দুনিয়াতে আসার পর পর সেজদাতে পড়ে গেছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে নবী আমার কান্না করছে, জোরে বলেন। আর এরা বলতেছে নবী আমাদের মতো মানুষ, নবী আমাদের মতো নয়। তোমার দাঁত হলো তেতলের বিচির মতো না, তুমি বলছো নবী আমাদের মতো। আমার নবী মুস্তাফা যখন অন্ধকারে দাঁড়াতেন, একটু যদি মুচকি হাসতেন তো দাঁত মোবারক হলো উদাম হতেও তো অন্ধকার জায়গাকে আলোময় করে দিত, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
একবার দুরূদ শরীফ পাঠ করো, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের চলন বাবাজি আগে যায় রে বাবা, তাইলে নবী আমাদের মতন না কি গো? আমার নবী জীবন কোনোদিন ঘুম পাড়ে না, আর আমরা যদি ঘুম না পারি শরীর চলে না, তাইলে নবী আমাদের মতো হলো কি করে? কি গো, ঠিক না? আমার নবী মুস্তাফার শরীর মুবারকের ঘাম পাসিনা হচ্ছে মুশকে আম্বার থেকে খুশবুতা, জোরে বলেন। একজন মহিলা তার বেটার বিয়ে দিবে, বুঝলেন তো? তার বেটা বলছে, মা গো, ও মা, আমি বিবাহ করতে যাব, আমাকে একটু আতর এনে দেন। কি করতে যাবে? আতর। মা গো মা, আতর মাখা হলো নবী পাকের সুন্নাত। ও মা জননী, আমাকে আতর এনে দেন। মা বলছে, বেটা টাকা নাই, পয়সা নাই, কোথায় আতর পাবো? এখন বেটা বলছে, মা গো, আমাকে যদি আতর না এনে দাও আমি বিয়ে করতে যাব না। বুড়িমা টুক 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 করে নবীর কাছে গেলেন, যার পরে বলতে আছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার বেটা যেন বিবাহ করতে যাবে নবী গো, এখন আমার বেটা আমার কাছে আবেদন করেছে, আতর নাইলে পরে বিয়ে করতে যাব না। নবী গো, আপনার কাছে যদি একটু আতর থাকে নবী গো, আমাকে একটু আতর দিন, আমার বেটা আতর মেখে বিয়ে করতে যাবে। আমার নবী বলছো, গো বুড়ি মা, আপনি একটা বোতল নিয়ে আসেন। বোতল নিয়ে আসা হলো বেরাদার, আমার নবী মুস্তাফার ঘাম পাসিনা আপনার চেচে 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 বাবা বোতলের ভিতরে ঢোকাইয়া দিল। আর বুড়ি মাকে বলল, বুড়ি মা আপনি আতরটা নিয়ে গিয়ে আপনার সন্তানের শরীরে লাগায়া দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুড়ি মা গিয়ে বলছে, বেটা গো তোমার জন্য আতর নিয়ে এসেছি। ছেলে আপনার আতর মেখে বেরাদার বিয়ে করতে গেল, বিয়ে করে নিয়ে এসে বাড়িতে এসেছে। এক বছর পর বাবাজি তার একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে। আর ওই পুত্র সন্তানের শরীর থেকে আমার নবীজির খুশবু বেরোতেছে। তাহলে চিন্তা করুন, নবী আমাদের মতন না কি? বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরই আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনা বালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। যারা নবীজির গোলাম হবে যাবে তারা চলে ওই মদিনাতে। তাই নবীর দিদার পেলে পরে, তাই নবীর দিদার পেলে পরে যাব মদিনা। আশিকেরি আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। জোর করুন। এই হচ্ছে আমাদের নবী। জন্মগ্রহণ করলেন কবে? বারো রবিউল আউয়ালে শুভে সাদেকে। বেরাদার ওয়া গণিত ফারিস্তারা নবীকে জিয়ারত করার জন্য বাবা হাজির হয়ে গেল। জোরে বলেন, ওয়া গণিত ফারিস্তারা নবীকে জিয়ারত করার জন্য হাজির। আর আমাদের ঘরে মা বোনদের বাচ্চা যখন জন্ম নেয়, আচ্ছা বোন তো কটা ফারিস্তা এসেছে?
এসেছে? আমার নবী যখন মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আগমন করেন তো নবী আমার পাক হয়ে দুনিয়াতে জন্ম নিয়েছে, আর আমরা আমরা নাপাক হয়ে। আর এদেরকে একটুকুনি মুখ কাঁপে না যে নবী আমাদের মতো বলতে এদের মুখ একটুকুনি কাঁপে না? আরে কাঁপবে কি করে, যারা শয়তান, শয়তান মুখ কখনো কাঁপে না। বাংলাদেশে তো এক বক্তা বলতেছে, বলছে নবী নাকি কথা বলে নাকি তিনার মুখ থেকে নাকি দুর্গন্ধ বাড়ায়, যেরকম নাউজুবিল্লাহ। আর আমার নবী মুস্তাফার মুখ মুবারক থেকে মুশকে আম্বারের থেকে খুশবুদার ছিল, জোরে বলেন জি। আর এই বক্তারা বলছে যে নবী নাকি কথা বলে দুর্গন্ধ বেরোতো, একটা জুতার বাড়ি পিটা ছাড়া কোনো দরকার নেই। জুতা নিয়ে এসে এমন পিটা পিটতে হবে বাবা, যেরকম দেখেছেন ভূত ঝাড়ায় না নিমের ডাল দিয়ে, ওই রকম ভাবে ভূতগুলো ঝাড়াতে হবে জি। তাইলে পরে বুঝবে যে নবী আমাদের মতো না তিনি আলাদা ছিলেন। আজ আমরা মুসলমান, আমরা নবীকে এক চুল পরিমাণে ভালোবাসতে পারলাম না।